চলো এদিকে চলে এসো। আমার একটা পছন্দের ফ্রিজ, ডবল ডোরের, কিছু থাকে না, সব বাইরে থাকে। এটার ঘর ভাড়াটা যেমন আলাদা, লাইট বিলটা কিন্তু আলাদা। হচ্ছে আমার রুম বেশ বড় আছে, আমার বেডরুম। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমাদের চলে যাচ্ছে কোনো এক রকম, আমার তো প্রচন্ড সর্দি, আওয়াজটা শুনে হয়তো অনেকেই বুঝতে পারছো। তো যাই হোক, তোমাদের রিকোয়েস্টে কিন্তু আজ আমার ফ্ল্যাটটা ট্যুর করাবো, কারণ অনেক দিন ধরে সবাই বলছিলে তোমরা যে দিদিভাই তোমার ফ্ল্যাটটা ঘুরে দেখাও, ফ্ল্যাটটা ঘুরে দেখাও। তো যেহেতু আমার যাওয়ার সময় হয়ে গেছে, এরপরে আর আমি দেখাতে পারবো না, তার জন্যই ভাবলাম তো চলো আজকের আমার এই ফ্ল্যাট তোমাদের ঘুরে দেখাবো। বেশ ভালো, দেখলে তোমরা বুঝতে পারবে যে ভালোই বড় সড়োই আছে। আর যেহেতু আমি একা থাকি, এর থেকে বড় আমার কোনো প্রয়োজন নেই। দুটো রুম আছে বেশ, তারপরে হচ্ছে কিচেন আছে, ডাবল বাথরুম আছে, হল রুম আছে, এর থেকে বড় আমার ঘরের কোনো দরকার নেই। তো চলো আজকের তোমাদের আমার হচ্ছে এই ফ্ল্যাটটা ঘুরে দেখানোর পালা, তাই না? তো চলো চলো এদিকে চলে এসো। এটা হচ্ছে মেন দরজা, মানে বাইরে, একদম বাইরে থেকে ভেতরে, ভেতরে থেকে বাইরে আসা যাওয়া করা যাবে এটা। এইদিকে দেখা, এইদিকে দেখো রয়েছে আমাদের মন্দির, সঙ্গে আছে গোপাল সোনা। আর এইদিকে দেখো এই, আর এইদিকে রয়েছে আমার একটা পছন্দের ফ্রিজ ডবল ডোরের। আর এইদিকে এই যে আমার জিনিসপত্র, এইদিকে রয়েছে একটা শোকেস, কিন্তু এই কিছু থাকে না, সব বাইরে থাকে, ঠিক আছে। আর এইদিকে আমার কিচেন ছোট্ট, চলে এসো এদিকে। এই যে এটা হচ্ছে কিচেন টেবিল। আর এইদিকে দেখাও, এইদিকে হচ্ছে আমার এই যে সব জিনিসপত্র যা রাখা আছে সেইগুলো কিচেনের জিনিসপত্র। আর এইদিকে তেমন কিছু নেই, জাস্ট এই। আর চলে এসো এবারে এইদিকে দেখো রয়েছে ওয়াটার পিউরিফায়ার, যেটা আমি আমরা কিনেছি আর কি। এখানে দেওয়ার মধ্যে শুধু পাখাগুলোই মানে বাড়ির, ঠিক আছে, আর বাদ বাকি যা আছে সমস্ত কিছু কিন্তু আমাদের কেনা। আর এদিকে আছে একটা বেসিন, আর এদিকে কিন্তু কোনো মিরর নেই, মিরর ছাড়াই কাজ চালাচ্ছি। আর এদিকে হচ্ছে বাথরুম,
তো চলো এবারে তোমাদের এই রুমটা দেখাই। এই রুমটাকে গেস্ট রুম বলতে পারো বা স্টোর রুম বলতে পারো, কারণ এখানে কেউ বাড়িতে এলে এখানে থাকে। প্লাস মানে এইখানে আমার সমস্ত ঘরের চাল ডাল, তারপরে সবজি, ধরো আলু পেঁয়াজ, এগুলো সমস্ত কিছু ওই বেডের নিচে আছে। আর চালের বস্তাটা ওই সাইডে আছে। মানে ঘরের যে ধরো বক্সগুলো রয়েছে, বক্সগুলোর মধ্যে অনেক কিচেনের জিনিস রয়েছে, সমস্ত কিছু তো বাইরে রাখা যায় না, কারণ হচ্ছে আমার বাইরে কিন্তু তেমন কোথাও জায়গাও নেই। তো এই বক্সগুলোর মধ্যেই কিন্তু অনেক জিনিস রয়েছে। আর ওই কার্টুনগুলো, মানে এটা স্টোর রুমও বলা চলে, আবার গেস্ট রুমও বলা চলে। তো যাই হোক, এবারে চলো আমি বেলকনিটা তোমাদের সাথে শেয়ার করি। এই ঘরে কিন্তু ছোট্ট মতো একটা বেলকনি আছে বাইরে। তো বেশিরভাগটা এই যে দেখো এইখানে কিন্তু জামা কাপড়ই মেলা থাকে, কারণ আমি উপরে যাই না তেমনভাবে। যত জামা কাপড় হয় আমি ছোট ছোট করে দড়ি টানিয়ে নিয়েছি আর দড়ির মধ্যেই দিই। দেখো বেলকনিটা কিন্তু একদমই ছোট্ট, আর এখানে বসা টসা যায় না, ওই জামা কাপড়ই একটুখানি মেলা যায় আর দাঁড়িয়ে থেকে বাইরের ভিউটা দেখা যায়। দেখতেই পাচ্ছ বাইরের ভিউটা এই জানালাটা দিয়ে কেমন। তো যাই হোক, তোমাদের কিন্তু আমার এই ঘরটা দেখালাম, বেলকনিটা দেখালাম, জানালা দেখালাম। আর আজকের ভিডিওটা কিন্তু মাম্মাম করছে, আর মাম্মাম কিন্তু এই পাশে আছে, দেখতেই পাচ্ছ দুষ্টু মাম্মাম হাসছে আমাকে দেখে। ওর চুলগুলো আজকের হচ্ছে শ্যাম্পু করিয়েছি, কারণ আজকে ছিল সানডে, তাই ওকে শ্যাম্পু করানো হয়েছে। আর এই দিকে দেখো আমার ছোট্ট ঠাকুরের আসন, আর একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একটুখানি তোমাদের আগে দেখিয়েছিলাম আর এবারে কিন্তু একদম কাছ থেকে দেখিয়েছি। এই সিংহাসনটা কিন্তু এখান থেকেই কেনা হয়েছিল, আর এই যে ছোট্ট একটা ঠাকুরের সিংহাসনে আমার গোপুসোনা বসে আছে। তো চলো এবারে তোমাদের অন্য দিকটা দেখাই।
চলে আয়, এবার হচ্ছে বেডরুম দেখাবো। এটা হচ্ছে আমার বেডরুম, ঠিক আছে? অনেকেই তোমরা দেখতে চেয়েছিলে, তো অনেক দিন পর যাওয়ার আগে আগে কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার বেড, দেখতেই পাচ্ছ তোমরা। এদিকে আয়, হ্যাঁ ওই দিকটা দেখা, ওই বেডের ওই দিকটা। হুম, এবার আমার দিকে আন। তো এটা হচ্ছে আমাদের বেডরুম, আর এটা স্টিল কাম লোহা, স্টিল আর লোহা কিন্তু দুটো দিয়েই বানানো আছে, বেশ ভালো। যখন নিয়েছিল তখন কিন্তু দশ হাজার টাকা নিয়েছিল, ঠিক আছে? আর এই যে মানে ওয়ার্ড্রপ, এটা আমার একটা খুব ভালো লাগার জায়গা, কারণ এখানে আমার ভালো ভালো শাড়ি, চুড়িদার, জিন্স টপ সমস্ত কিছুই থাকে। তো এটা বেশ আমার ভালো লেগেছিল। আর এটার দামও অনেকে জিজ্ঞেস করেছিল অনেকবার, তো তেমন ভাবে বলা হয়নি। তো এটা কিন্তু বারো হাজার টাকা নিয়েছিল আমার কেনার সময়। তত একটা ভালো না, ব্যাস মোটামুটি বলা চলে। আর অত ভালো জিনিস নিয়ে কি করব বলো, মানে বছরে বছরে ঘর চেঞ্জ করতে হয়, বিক্রিও করে দিতে হয়, তো তার জন্য তত একটা ভালো জিনিস নেওয়া হয় না, ওই মিডিয়াম জিনিস নিয়ে কাজ চালানো হয় এটা আর কি। তো এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে মাধ্যমে জানাবে। আর এই যে সব জামা কাপড় রাখা আছে, জানোই তো এখানটাতে তেমন যতটা সম্ভব কম জিনিস দিয়ে কাজ করা যায় ততটা সম্ভব আমি কম করার চেষ্টা করি, যাতে অর্ধেক জিনিস তো ওরকম ফেলে দিয়েই চলে যেতে হয়। আর এই যে আমার রিং লাইট, পছন্দের রিং লাইট একটা। আর এইদিকে আছে দেখো আমার মেশিন, এই যে যেটা দিয়ে আমি মাঝে মধ্যে কাজ করি, ঠিক আছে। হাতটা সরিয়ে দে ওখান থেকে, যেখান থেকে মাঝে মধ্যে কাজ করি আমি। আহ আমি কিন্তু আমার তোতাপুরির জন্য একটা জামা বানিয়েছি, ব্লাউজ ট্লাউজ সমস্ত কিছুই বানাতে পারি, কিন্তু সময় পাই না বলে এখন আর তেমন ভাবে বানানো হয় না। আর এইদিকে কিন্তু আছে অ্যাটাচ বাথরুম, ঠিক আছে। এটা কিন্তু কোমোড বাথরুম, তো এটা কিন্তু আমরা তেমন ভাবে ইউজ করি না, কারণ কোমোড বাথরুম আমার ততটা পছন্দ নয়। জাস্ট কোনো সময় মানে হয়ে যায় অনেক লোকজন এলে, এটাই যা, তো তেমন ভাবে আমরা এটা ব্যবহার করি না। তো কেমন লাগলো আমার রুমটা দেখো। আর এইটা হচ্ছে এই যে কুলার, এটাও কিন্তু সমস্ত কিছু কিন্তু এখানে এসে নতুন নেওয়া হয়েছিল, এটাও কিন্তু নতুন নিয়েছিলাম এখানে এসে। তো ছোট্ট একটা রুম, বেশ ভালো। তো তেমন আমি কিছু সাজানো গোছানো করিনি, যদিও অনেক কিছু ছিল আমার কাছে সাজানো গোছানোর, কিন্তু তবু আমি গোছাইনি। কারণ হচ্ছে কি বলতো, এই যে বারবার গোছানো আর ভাঙা আমার কাছে ভীষণ একটা কষ্টদায়ক হয়ে ওঠে। তার জন্যই কিন্তু যতটা সম্ভব কম সাজগোজ করে রাখা যায়। মানে তো হয় না যে photo frame, photo, flower vase, এগুলো তো এগুলো নেবো কোথায় না কিনে কিনে, এটাই হচ্ছে সমস্যা। তো যখন নিজের একদম স্থায়ী একটা বাড়ি হবে তখন কিন্তু সব হবে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তারপর অনেকেই যেমন জিজ্ঞেস করছিলে হচ্ছে মানে কত টাকা এটার ভাড়া নেয়, তো এটার ঘর ভাড়াটা যেমন আলাদা, লাইট বিলটা কিন্তু আলাদা, ঠিক আছে। আর সমস্ত কিছু মিলিয়ে প্রায় দশ হাজার টাকার মতো পড়ে যায় মাসে মাসে। তো দেখতেই পেলে একটা হল রুম, এক দুটো মানে বেডরুম, আর হচ্ছে কিচেন বাথরুম, মানে টু বিএইচকে যেটাকে বলে, সেটা হচ্ছে আমার রুম। বেশ বড় আছে। আর হচ্ছে আমরা তো মানে তিনজন, মানে আমার ছোট ছোট দুটো ছানাপোনা আর হচ্ছে আমি, তো বেশ আমি তো ধরতে গেলে একাই, তাই না? তো বেশ ভালোই কাটে, কোনো অসুবিধা হয় না। আর সময় সময় এই এই ছোট্ট ঘরটাকেই অনেক বড় মনে হয়, কারণ আমি একা থাকি, তাই না? আমার মেয়ে তো সারাদিন স্কুলে থাকে, ছোট্ট একটা বাবু আছে, একে নিয়েই সারাদিন কেটে যায়। তো যাই হোক, সমস্ত কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। অনেক দিন থেকে তোমরা বলছিলে, তার জন্যই আমি যাওয়ার আগে কিন্তু তোমাদের সাথে আমি সমস্ত কিছু শেয়ার করে দিলাম যে আমার কিচেন কেমন, আমার বেডরুম কেমন, হল রুম কি আছে আমার রুমে, কোনটার কত দাম সেটাও কিন্তু আমি জানিয়ে দিয়েছি। আর অনেকে ফ্রিজটার কথা জিজ্ঞেস করেছিলে, ফ্রিজটা হচ্ছে টোয়েন্টি এইট থাউজেন্ড নিয়েছিল, ডবল ডোরের ফ্রিজ, বেশ ভালো। তো দেখতেই পেলে তোমরা, স্যামসাংয়ের ছিল। তো যাই হোক, কেমন লাগলো সমস্ত কিছু মিলিয়ে অবশ্যই কিন্তু তোমরা জানাবে, আর তোমাদের রিকোয়েস্টেই কিন্তু এই ভিডিওটা করা হয়েছে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।
তোমাদের আরো একটা জিনিস দেখাই, আমার মানে বেডরুম থেকে বাইরের ভিউটা কেমন। তো চলে এসো, চলে এসো এদিকে ক্যামেরাটা নিয়ে। এই যে দেখো বাইরের ভিউটা আমি দেখিয়ে দিচ্ছি। আমার বেডরুম থেকে বাইরের যে ভিউ হয়, এইখান থেকে হালকা হালকা হাওয়া আসে, জানালাটা খুললে বেশ ভালো লাগে। কিন্তু জানালাটা আমরা তেমনভাবে খুলতে পারি না, জানালাটা বেশিরভাগ বন্ধই থাকে, কারণ নিচে সমস্ত কিছু বাবু কিন্তু ফেলে দেয়, আর এদিকে নোংরা টোংরা ফেলে, তো তো তার জন্য বিশেষ করে জানালাটা কিন্তু সবসময় আমাদের বন্ধই থাকে, বেশি একটা খোলা হয় না। এই যে সোনা পাপার জন্যই কিন্তু জানালাটা বন্ধ থাকে।